অনলাইন অফারে পঞ্চান্ন রকমের বীজ কিন্তু বাগানে আবারও চলে এসেছে। তবে এই বীজগুলো কয়েকদিন পরেই আমি বসাবো, তার আগে আমাকে বেডগুলোকে কিছুটা হলেও রেডি করে নিতে হবে। আপাতত সিডলিং ট্রের মধ্যে ভিজিয়ে নিয়েছি মটরের দানা, সেটাই ছড়িয়ে দেবো। এর আগে সিডলিং ট্রের মধ্যেও আমি মটরের দানা করেছিলাম, সেগুলো হচ্ছে ঘরের মটর, আর এই মটরগুলো হচ্ছে কেনা মটর। খুব তাড়াতাড়ি সিডলিং ট্রের মধ্যে চারা তৈরি হয়ে যাবে এবং চারাগুলোকে তুলে বেডের মধ্যে দিয়েও দেওয়া যাবে। সেই সুযোগে বেডটাও রেডি করার সময় হয়ে যাবে। নিচের মাটি ফাটি পরিষ্কার করে নিয়ে এই সিডলিং ট্রের মধ্যে ঝাঁঝরি দিয়ে অল্প অল্প করে জল দিতে হবে। তবে রোজ জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, মাটি একবার ভিজে গেলে তিন চার দিন পর জল দেওয়াটাই ভালো। তবে এমন জায়গায় রাখতে হবে যেখানে খুব বেশি রোদ না পড়ে, তাহলে মাটিগুলো শুকিয়ে গেলে মটরটাও নষ্ট হয়ে যাবে। ময়েশ্চার থাকলে তবেই তো সুন্দর বীজ থেকে চারা উঠবে। আর এখানে কিন্তু রোজ রোজ জল দেওয়ারও কোনো প্রয়োজন নেই, দু তিন দিন।